রসুলের আদর্শের কত সুন্দর। ইমামুল আউয়ালিন আল আখিরিন বহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। মিনহা খালাকনাকুম। আল্লাহ বলেন, হে মানুষ, আমি তোমাদের মাটির থেকে সৃষ্টি করেছি। পয়গম্বর বলেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির। ডাকলে আওয়ামী লীগ আসবে? আসবে না। চরমনে আল্লাহরা যদি বলে এখানে বসবো, জিকির হবে, ভিন্ন লাইনের কেউ বসবে না। আমি বসে চিন্তা করলাম, এই মাঠটা কেমন মাঠ, কেমন প্যান্ডেল, যে সব লাইনের মানুষ হাজির। যে আমারে গালি দেয় হেও সিফাগল্লিতে দাঁড়ায় রয়েছে, কি কয় শুনি নাই। আওয়ামী লীগ আছে, বিএনপি আছে, তরিকার লাইনে যারা আছে, এমন একটা লাইনের মানুষ নাই যেখানে নেই। আছে না? চিন্তা করলাম, আওয়ামী লীগ ব্যানার টানাইলে বিএনপি থাকে না, বিএনপি ব্যানার টানাইলে আওয়ামী লীগ থাকে না, তাবলিগের ব্যানারে ভিন্ন কেউ যায় না। এটা কেমন ব্যানার, সবাই আসছে। কেন আসছে? টাকা দেওয়া হবে, খানা দেওয়া হবে, বরং টাকা রেখে দেওয়া হলো কিছু দিনের জন্য। কেন আসছে? এই মানুষগুলোকে সিআইপি সাহেব যদি চান জমা করবেন, তো প্রথমত কৌশল তার আসা যাওয়ার গাড়ি দিতে হবে ফ্রি, লোক দেখাইতে হবে পাঁচ হাজার টাকা করে দিব, তারপরও অনেক লোক পাবেন, কিন্তু এই জান্নাতি মানুষ একজনও পাবেন না। কিছু গাঞ্জা করায় বসবে যে পাঁচ হাজার টাকা মানি পাঁচ দিনের গাঞ্জা। এরপরে বসার জন্য ভিআইপি ব্যবস্থাপনা, ঠিক না? ভিআইপিদের জন্য ভিআইপি, যারা ভিআইপি না নন ভিআইপি এদের জন্য আলাদা। এরপরে ফাঁকে ফাঁকে একটু নাস্তা, নাইলে চেয়ারের বাড়ি কি। এরপরে এতগুলো মানুষকে নিয়ন্ত্রণের জন্য কত পুলিশ, কত র্যাব লাগবে নি। এরপরে যদি সিআইপি সাহেব ভয় পায়, তাহলে সর্বশেষ নিরাপত্তার জন্য কুত্তা। কথা কয় না, কারণ মানুষ বেইমানি করতে পারে, কুত্তা বেইমানি। আমি বানায় বলি কিছু, অবাস্তব হইলে আমাকে বলবেন, এগুলো লাগবে না? লাগবে। কিন্তু এটা কেমন প্যান্ডেল, একটা মানুষকে আসা যাওয়ার ভাড়া দেওয়া হবে, কোনো লোক দেখানো হয়েছে? বসার বিছনাটা কত ভিআইপি। এই বিছানা যদি কোনো বিয়ার অনুষ্ঠানে দেয়, কি পরিমাণ জুতা খাবে?
বাস্তব বলেন, সাক্ষী দেন। আপনি মানেন আর না মানেন, সত্য কথার সাক্ষী দেন। এরপরে কে ছোট কে বড়, কে আলেম কে মূর্খ, কে ধনী কে গরিব, সব একাকার হয়ে বসে গেছে। যে বসার সিরিয়াল পায় না সে দাঁড়ায় গেছে। কোনো কষ্ট নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ আছে, র্যাব, কুত্তা কিচ্ছু আছে? একটা মানুষের কোনো আওয়াজ নেই, সব সব চুপ। এই মুহূর্তে একটা টেলিফোন আসলেও খুব খবর আছে তার। একজনে টেলিফোন করেই ফেললো, সে কেটে দিল, আবার আবার কাটলো, আবার আসলো, আবার কেটে দিল। চতুর্থবার মাথাটা নত করে রিসিভ করে কয়, এই নিয়ে তিনবার কাটলাম, কে তুমি আমাকে আবার টেলিফোন করলো? যত সব কেটে দিল। যদি কলটা ম্যাডাম দেয়, তা আজকে রাত্রে তো খবর আছে। আপনি হাসেন, এখান থেকে শিক্ষার কিছু নাই যে এতগুলো মানুষ টাকা ছাড়া আসে না, সব দলের লোক এখানে, সব লাইনের মানুষ এখানে, বসার বিছনা ভালো না, চুপ করে সব বসে আছে, কোনো আওয়াজ নাই, নিয়ন্ত্রণের জন্য কোনো পুলিশ নাই। কেমনে সম্ভব? কারণ কি? কারণ কি? নগদ কিছু দেওয়াও হবে না, বয়ান হবে সব অদৃশ্যের বয়ান, কবর হাসর মিজান পুলসিরাত। আমগো বয়ান তো এর বাইরে নেই, বুঝেন না? অনেকে তো কয় কবরের বয়ান হাসরের বয়ান ছাড়া আর কি বয়ান করবে? তো কি বয়ান করলে মানুষ নামাজি হবে বলো? কবর হাসর জাহান্নাম জান্নাতের বয়ান ছাড়া কি বয়ান করলে মানুষ চোখের পানি ফেলবে বলো? কোরআনের মধ্যে কি জাহান্নামের বয়ান নাই, জান্নাতের বয়ান নাই? কথা বলি না, চুপচাপ থাকার চেষ্টা করতেছি। এক একটা কথার যদি প্রশ্ন করি জবাব দেওয়ার কোনো সাহস ওদের নাই, অন্তরে নেফাকিতে ভরা। আল্লাহ হেদায়েত দান করুন। এটা কেমনে সম্ভব? এর সংক্ষেপ জবাব, দেড় হাজার বছর আগে পৃথিবীর শ্রেষ্ঠ রসুল রহমাতুল্লিল, তার আদর্শকে ফলো করার কারণেই এটা সম্ভব। অনেক বিধর্মীরা শুধু এইটা দেখে কালেমা পড়ে, কয় ভাই তুমি মুসলমান হইলা কেন? দেখলাম একটা গরিব ইমাম, তার অর্ডারে ধনীরা উঠে আর বয়, রুকু সেজদা, ধনী এমপি সাহেব মন্ত্রী সাহেব টাকাওয়ালা, কোনো আওয়াজ নাই। একটা গরিব ইমামতিতে দাঁড়াইছে, সে যখন দাঁড়ায় পিছনের লোকেরাও দাঁড়ায়। এই সিস্টেম তো পৃথিবীর কোন ধর্মে নেই। এটা দেখে কালেমা পড়েছে।
রসুলের আদর্শে কত সুন্দর। ইমামুল আউয়ালিন আল আখিরিন বাহরে সাদকা রহমাতাল লিল আলামিন সাইয়্যিদুল কাউনাইন খাতমুল মুরসালিন আখির আমদ বুদ ফখরুল আউয়ালিন। মিনহা খালাকনাকুম, আল্লাহ বলেন হে মানুষ, আমি তোমাদের মাটির থেকে সৃষ্টি করেছি। ওয়াফিহা নুঈদুকুম, আবার মাটির গর্ভে তোমাদের নিয়ে যাওয়া হবে। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার ওই মাটির গর্ভ থেকে আল্লাহর আদালতে তোমাদেরকে হাজির করা হবে, পালাবার কোনো সুযোগ। ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ সুম্মা তুওয়াফা কুল্লু নাফসিন বিমা কাসাবাত ওয়া হুম লা ইযলামুন। ভয় করো ওই দিন যেদিন সব প্রাণী আল্লাহর আদালতে হাজির হতে হবে। ওদিন আল্লাহ পাক তোমার কর্মের হিসাবটা বুঝায় দিবেন, কোনো জুলুম করা হবে না। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় নিবে ঘিরি, যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। নদী পথে নৌকা চালাও ও মাঝি ভাই, বেলা ডোবার আগে আমি ওপার উঠতে চাই। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলার আর জমে না। পয়গম্বর বলেন, দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।